আরে ভাই কি করেন কেন ভাই?
ভাই? স্পট লাইট ভেঙে দিতাছি ভাই। ভাই স্পট লাইট দিন শেষ, এখন ডিজিটাল Bangladesh ভাই।
হ্যাঁ কই ডিজিটাল কই? এই যে
ভাই এই যে দেন ডিজিটাল Bangladesh, খালি ফিঙ্গার দিব আর লাইট জ্বলবো ভাই।
ও ভাই, আচ্ছা, ওরে ভাই পুরো কচুর পাতা এই দেখেন।
এটা ঢেলে দেখাচ্ছি, পুরা কচুর পাতার মতন পানি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ঈদের ধামাকা অফার, লাখের নিচে বেডরুম সেট।
আর কি আছে?
একটা ম্যাট্রেস দিব ফ্রি, একটি চাদর দিব, দুটা বালিশ, দুটা বালিশের কভার এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হাইটে অনেক উচ্চতা ভাই, অনেক সুন্দর একটি খাট, নিচে হইতাছে লাইট লাগানো আছে ভাই, ঠিক আছে?
অনেক উঁচু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
নিচে অনেক সুন্দর একটা লাইট লাগাই দিছি। আর এটা ফুল বক্সের খাট থাকবে, আর কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল দিচ্ছি। তিন পাল্লা একটা দেশে আলমারি আছে, অনেক সুন্দর একটা তিন পাল্লা, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মাল, এবং অটো ম্যাগনেট, এবং দিলে লেগে যাবে অটো ম্যাগনেট।
ওরে এই দেখেন, ওকে বাহ অসাধারণ। আচ্ছা আচ্ছা, অটো ম্যাগনেট করা আছে ভিউয়ার্স।
জি
আরে ভাই কি করেন কেন ভাই?
ভাই, স্পট লাইট ভেঙে দিতাছি ভাই। ভাই স্পট লাইট দিন শেষ, এখন ডিজিটাল Bangladesh ভাই।
হ্যাঁ কই ডিজিটাল কই? এই যে
ভাই এই যে দেন ডিজিটাল Bangladesh, খালি ফিঙ্গার দিব আর লাইট জ্বলবো ভাই।
ও ভাই, এক কালার না দুই কালার? কয় কালার?
এরকম তিন কালার জ্বলবে, এই যে এক কালার, দুই কালার, তিন কালার জ্বলে, এই যে তিন কালার লাইট জ্বলে ভাই।
আচ্ছা, তারপরে স্পটলাইটের দিন শেষ।
স্পট লাইটের দিন শেষ ভাই।
আচ্ছা,
আবার ধামাকা অফার দিব, লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট দিব।
লাখের নিচে বেডরুম সেট অফার তো আছে ভাই নাকি?
দেখান ভাই। ভাই এটার ভিতরে অফার, অনেক অফার আছে ভাই।
অনেক অফার আছে।
ঈদের ধামাকা অফার দিব, ঈদের ধামাকা অফার, লাখের নিচে বেডরুম সেট।
কি দিবেন ভাই? আর কি আছে?
একটা ম্যাট্রেস দিব ফ্রি, একটি চাদর দিব, দুটা বালিশ, দুটা বালিশের কভার এবং সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে ভাই এত অফার দিচ্ছেন এবং লাখের নিচে বেডরুম সেট।
লাখের নিচে বেডরুম সেট থাকবে ভাই।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আমরা শুরু করে দিব দেখা। তার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা, তোহাসিন ফার্নিচার।
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ
ভাই অনেক হইতেছে প্রতারণাতে শিকার হন, এই সাইনবোর্ডটা দেখার নাম্বার হইতেছে দেওয়া আছে, আমার বিকাশ নগদ দেওয়া আছে নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল দিচ্ছে, মানে প্রতারণার শিকার শেষ।
ওরে ভাই। আচ্ছা, তো ভাই কি কি আছে এই বেডরুম সেটে একটু দেখি।
6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবে, একটি তিন পাল্লা একটা আলমারি থাকবে, একটি জায়গা খাটের সাইড বক্স থাকবে, একটি জায়গায় ভ্যানিটি থাকবে, একটি সুন্দর চমৎকার একটি জায়গা ওয়ার্ডরোব থাকবে ভাই।
এটা ফুল বক্স খাট। আচ্ছা আচ্ছা, আবার হ্যাঁ, ও মাই গড, এত সুন্দর একটা Bedroom package পেয়েছে। আমরা একটু ডিটেইলস দেখবো ভাই, এটা একটু ডিটেইলস বলেন। এই হ্যাঁ,
ভাই এটাই তো দেখেন আমার থেকে হাইটে অনেক উচ্চতা ভাই, অনেক সুন্দর একটি খাট, নিচে হইতাছে লাইট লাগানো আছে ভাই, ঠিক আছে?
অনেক উঁচু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে হ্যাঁ, আচ্ছা, অনেক গ্লাস ইউজ করছেন ভাই।
নিচে অনেক সুন্দর একটা লাইট লাগাই দিছি। আর এটা ফুল বক্সের খাট থাকবে, 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
এ অনেক গ্লাস ইউজ করা ভাই, এটা দেখছেন কত কারুকাজ করে, অনেক সুন্দর। আর এগুলি সুইচ ভেলভেট দেওয়া ভাই, আর এই ভেলভেটটা নতুন বেরিয়েছে এখন।
হ্যাঁ, আচ্ছা, ভেলভেট কাপড় দেয়া। ওকে, খুব সুন্দর। আচ্ছা, তো ভাইয়া এটার সাথে আছে একটা খুব সুন্দর, এই দেখেন।
এটার সাথে তিন পাল্লা একটা দেশে আলমারি আছে, অনেক সুন্দর একটা তিন পাল্লা, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আমাদের মাল, এবং অটো ম্যাগনেট, এবং দিলে লেগে যাবে অটো ম্যাগনেট।
ওকে বাহ অসাধারণ। আচ্ছা আচ্ছা, অটো ম্যাগনেট করা আছে ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন একদম ধামাকা দামে।
জি আর এটা হচ্ছে মাঝখানেরটা, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম,
আর আমাদের এই কানিসগুলো দেখেন কত সুন্দর চমৎকার ভাবে কানিসগুলো দেওয়া আছে, মানে এটা ভিক্টোরিয়া সিস্টেম করা ভাই, ভিক্টোরিয়া সিস্টেম মানে আগে বাড়ানো, দুইটা দুই দিকে দেওয়া, ঠিক আছে, ভিক্টোরিয়া সিস্টেম।
দেখেন, ওকে বাহ অসাধারণ। বা এই জন্য কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এবং তারপর কি আছে ভাই?
তারপরে এটা থেকে আপনি দুই ডোরের একটি সাইড বক্স আছে, অনেক সুন্দর সাইড বক্স আছে, দুই ডোরের একটি সাইড বক্স আছে, ঠিক আছে।
দুইটা একটা সাইড বক্স। বাপরে বাপ, কি কি সুন্দর
তার পাশাপাশি এটা থেকে এই যে চমৎকার জিনিস একটা ভাই, একবার আকর্ষণীয় ভ্যানিটি, এনে থেকে বৈশা বৈশা খালি স্ট্যান্ড নাই টিপলে হবে, এক অন্ধকারে আলো জ্বলবে, কোনো কারেন্টের ভয় নাই, ঠিক আছে।
আকর্ষণীয় ভ্যানিটি। আরে ভাই, আচ্ছা মানে অন্ধকারও আলো জ্বলবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হবে না।
অনেকে আছে এটা কারেন্ট ধরবো কি না, ঠিক আছে, আপনি এটা কারেন্টের কোনো ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ, ভয় নেই।
আর এটাতে কিন্তু ওয়াটার প্রুফ করা আছে ভাই, ওয়াটার প্রুফ করা আছে আপনার।
ওয়াটারপ্রুফ আছে? আচ্ছা, পানি পড়লে কিচ্ছু হবে না।
ভাই পানি পড়লে কিছু নাই, এটা আমি পানিটা ঢেলে দেখাচ্ছি, এই যে পানিটা ঢেলে দেখাচ্ছি, পুরা কচুর পাতার মতন পানি পড়ে যাবে, ঠিক আছে।
এই হ্যাঁ ভাই তো দেখি পানিও দিচ্ছে। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই পুরো কচুর পাতা এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, বা অসাধারণ। তো ভিউয়ার্স, এইরকম সুন্দর করে যদি আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্টস আপনার ভাইয়ের কাছে আসতে হবে ভাই। তারপর কি আছে?
তারপরে এটা সুন্দর একটা একটি ওয়ার্ডরোব আছে, চারটা ডয়ের একটি পাল্লা ওয়ার্ডরোব আছে।
আচ্ছা ও ভাই অসাধারণ ডিজাইনটা করছেন এবং দেখেন পুরো বেডরুম সেটটি একদম ম্যাচিং। ভাই আমরা দাম শোনার আগে আরেকবার শুনবো কি কি অফার আছে।
অফারটা হইতাছে কি আপনি থাকবে হইতাছে কি একটা ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
শুধু ঈদের জন্য অফারটা দিচ্ছি, কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল হাতে পাওয়ার পরে তারপর টাকা দিতে পারবে।
হ্যাঁ, ঈদ অফার, কোনো অ্যাডভান্সও দিতে হবে না। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই পুরো বেডরুম সেটটি নিতে পারবেন লাখের নিচে। কত টাকা ভাই?
ভাই লাখের নিচে দিয়ে দিছি ভাই, মাত্র 95,000 টাকায়।
লাখের নিচে বলতে কত আসলে ভাই?
আসলে ভাই একবারে ডিসকাউন্ট পাইতেছেন প্রায় 20,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, তো ভিউয়ার্স যারা অর্ডার করবেন তারা কিভাবে অর্ডার করবে ভাই?
ভাই এটা থেকে আপনার নাম, Phone number, ঠিক আছে, আর ডিটেইলসটা দিবেন, আপনি ঠিকানা দিবেন, আর ওইটা থেকে আপনি এটা থেকে অর্ডারটা ওইটা থেকে কনফার্ম করবেন, আর আপনি মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন, এর আগে একটা টাকাও দেওয়া লাগবে না।
হুম হুম ওকে, আচ্ছা, কোনো ধোঁকাবাজির শিকার হবেন না ভিউয়ার্স। আপনারা যারা প্রবাসী ভাই আছেন এবং দূর দূরান্ত থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই, আর আমাদের এই থেকে এই জায়গায় এটা নাম্বারগুলো আবার ভালো করে দেখে লন, ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা ঈদের অফার নিতে যাচ্ছেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আমির ভাইয়ের সাথে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।